হ্যালো সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি আপডেট নিয়ে। আর এই আপডেটটি হচ্ছে এক্সক্লুসিভ একটি আপডেট। আর এই আপডেটটি হচ্ছে বরবাদ মুভির একটি আপডেট। সো সবাই কেমন আছেন? আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, যারা সাকিবিয়ানরা আছেন তারা তো অলরেডি জেনেই গেছেন যে বরবাদ মুভির একটি নতুন কিছু আসছে। এখন নতুন কিছু কি হতে পারে? ট্রেলার হতে পারে, না টিজার হতে পারে, না গান হতে পারে। যেহেতু আমরা একটা ছবি দেখেছি, অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ছবি শেয়ার করেছি আমি। এটি কিন্তু আমি নিজে শেয়ার, মানে আমি এখন আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, বাট এটি কিন্তু বরবাদের পরিচালক উনি শেয়ার করেছেন, মেহেদী হাসান হৃদয়। উনি এই ছবিটি দিয়ে কি বোঝাতে চেয়েছেন আসলে বোঝা বড়ই মুশকিল, তাও আমি একটু অনুমান করছি। এক মিনিট চুয়াল্লিশ second, one point four four. So এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের এই জিনিসটা আসলে কি হতে পারে? এটা গান হতে পারে নাকি টিজার না ট্রেলার কি জানি না। তো আমার মনে হচ্ছে টিজার হতে পারে, বরবাদের টিজার আসবে। সো এই বরবাদের টিজার হতে পারে আসবে, যার জন্য ওনারা এভাবে করে মানে একটা পোস্টার দিয়ে আমাদেরকে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলে দিয়েছেন। সো I guess এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের কোনো গান হবে না নিশ্চয়ই, এটা অবশ্যই টিজার হবে। সো বরবাদের টিজার আসতেছে এটাই। আর পোস্টারটা আমার কাছে অনেক ভালো লাগছে। পোস্টারটা একটু দেখে মনে হচ্ছে একটা রক্তাক্ত গাড়ি এবং উপরে একটা বোম, বোমের মতোই তো লাগতেছে না, গ্রেনেড ঝুলানো এরকম। সো আপনাদের কি মনে হচ্ছে এই পোস্টারটা দেখে আমাকে একটু প্লিজ জানান। আর আমার কাছে অনেক ভালো লাগছে, মানে নতুন কিছু আসতেছে, বরবাদ করে দেবে সবাইকে। আর বরবাদের মুভির প্রমোশন মনে ভালো করে আসলে করবে মেহেদী হাসান হৃদয় ভাই, যেভাবে উনি এগিয়ে যাচ্ছেন। আর উনি মানে অনন্য মামুন ভাই, মানে দরদের পরিচালকের মতো কিছু করবেন না আমি জানি। সো সবাই রেডি হয়ে যান বরবাদের বরবাদময় টিজারের জন্য, সবাই রেডি হয়ে যান। আপনাদের কি ধারণা প্লিজ আমাকে জানান যে এটা কি টিজার হবে না গান হবে না অন্য কিছু হবে, প্লিজ আমাকে কমেন্টে জানান। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।